আমার ঘরের জানালা বরাবর একটা বিরাট বারান্দা আছে, যেখানে একজন সাহেব থাকেন, বিলেতি সাহেব। বিলেতি বলার কারণ এটাই যে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছেন, সেই ভাবসাব। গানও জানেন টুকটাক। রাত দুটো তিনটে হলেই তার গানের গলা শোনা যায়, মিহি সুর, মিহি কণ্ঠ। আমি ঘুমাতে পারি না। ঠিক ঠিক ঘড়ির কাঁটা রাত দুটার কোঠায় ছুটেই বারান্দা থেকে টুংটাং গিটারের আওয়াজ পাওয়া যায়। তখন কি আর ঘুমানো সম্ভব? জানালার পর্দা অল্প স্বল্প টেনে তীক্ষ্ণ চোখে গায়কটাকে দেখি। অন্ধকারে বিশেষ মুখ দেখা দায়। দামি মানুষটাকে দামি লাইটেই বোধহয় দেখা যায়। যেহেতু লাইট বন্ধ, তার আবছা অব্যয়ই একমাত্র সম্বল। সাথে আছে সুরালো গম্ভীর পুরুষালী কণ্ঠ। আমার মনে প্রশ্ন জাগলো, আসলেই তো এই প্রিয়র নাম কি? এই প্রিয়কে কি নামে ডাকবো আমি? এলে তো ওই যে সপ্তাহ খানেক হলো, গলার উথাল কণ্ঠস্বর ছাড়া এই গায়কের কিছুই তো জানি না আমি। নাম ধাম সুরত কিছুই না। গায়কের গান আমি ছাড়াও পাড়ার অনেকেই শুনে। রোজ রাত্রেবেলা জানালা দিয়ে তাকে দেখতে গিয়ে অন্য মানুষদেরও আমার নজরে পড়ে। ভূতের মতো কিছু রাক্ষসী মেয়ে সরাসরি ছাদে উঠে তাকে দেখে, তার গান শোনে। কিছু ছেলেকেও দেখা যায় তালে তাল মেলাতে। তারা যমজ ভাই, সুগা আর ইউনো, আমার পাশের বিল্ডিংয়েই থাকে। তাদেরকে বলতে শুনলাম, জাংকুক ভাই নতুন একটা গান ধরেন, ওই যে বুলবুলি তোর ওই গানটা। ওটা আমার খুব প্রিয় গান একটা, কিন্তু আমার মন বসলো না। গায়কের নাম জেনেও উত্তেজিত হলাম না খুব একটা। কি আশ্চর্য, ছাদের মেয়েগুলো এত চঞ্চল। ভোরে বাবার সঙ্গে দেখা হলো খাবার টেবিলে। আমরা রক্ষণশীল পরিবার, সকাল সকাল সবার ঘুম থেকে ওঠার নিয়ম, একসাথে বসে সবার নাস্তা খাওয়ার নিয়ম, এরপর যে যার কাজে। রাতে বিশেষ ঘুম না হওয়ায় আমি ঝিমোচ্ছিলাম, টুকরো টুকরো করে মুখে নিচ্ছিলাম খাবার। বাবা খেয়াল করলেন, গম্ভীর কণ্ঠে শুধালেন, ঝিমাচ্ছ কেন? রাতে ঘুম হয়নি? একটু হকচকালাম, আস্তে করে বললাম, একটু ক্লান্ত ছিলাম বাবা, ঘুম হয়েছে। বাবা কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা ভাবলেন। খাবার মুখে নিয়ে চিবোতে চিবোতে চিবানো শেষে খুব বিরক্তি হয়ে বললেন, আমাদের সামনের বিল্ডিং এর নামজুন ও তার ছেলে জংকুক এই তো কয়েকদিন হলো বিদেশ থেকে এসেছে। এসেই ফালতু কাজ কারবার শুরু। রাত বিরাতে কি সব গান গায়, ঘুমানো দায়। ওটার কারণেই ঘুম হয়নি তোমার, আমি বুঝতে পারছি। ছোট ভাইটা খেতে খেতে লাফিয়ে উঠল তখনই। বিরোধ করে বলল, কেন বাবা, ভাইয়ার গান তো সুন্দর, আমি তো বলেছি ওনাকে টিভিতে গান করা উচিত প্রফেশনালি।
বাবা ধমকালেন, নিজের প্রফেশনটাকে নিয়ে ভাবো আগে। স্কুলে রেজাল্ট দিয়েছে তোমার, কত পেয়েছিলে জানো? মা অমনি চট করে বললেন, আহ, ওকে বকো না তো, ও ভুল কি বলেছে? তাছাড়া ছেলেটার সাথে দেখা হয়েছে দুবার, অনেক ভদ্র সভ্য, সালাম ছাড়া কথা বলে না। খারাপ মনটা আরো বিষাদের রসাতলে তলিয়ে গেল। এবারে সবার গায়কের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, শুধুমাত্র আমারই হয়নি। ভাগ্যটা এত খারাপ কেন? এখন কি তবে চিরুনি তল্লাশি চালাতে হবে তাকে দেখতে, কথা বলতে? ফোঁস করে একটা নিঃশ্বাস ফেললাম আমি। পরোটা ছিঁড়ে মুখে পুড়তে পুড়তে আনমনা হয়ে কি যে ভাবছিলাম, ভাবনাটা মোটামুটি বড়ই ছিল, তবে আমার মনে নেই। ভীষণ ভুলোমনা হয়েছি তো, আজকাল কিছুই মনে থাকে না। এই ভাবলাম, এই ভুলে গেলাম। গায়ককে খুঁজতে আমার অবশ্য চিরুনি তল্লাশি করা লাগলো না, তার দেখা সেই দিনই পেলাম ভার্সিটি থেকে আসার সময়। তখন প্রায় সন্ধ্যা হবে হবে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি। সকাল সকাল ট্রেনে করে ভার্সিটি। ক্লাস শেষে আবার ট্রেনে ফিরতে ফিরতে গায়ের জোর তলানিতে ঠেকেছে। ঠোঁট শুকনো, চুল উস্কো খুস্কো, ক্লান্ত শরীর, পা যেন চলছে না। টেনে টুনে বাসার দিকে যাওয়ার পথে বিশাল এক ডাক শুনলাম, এই তে, এদিকে আয়, তোকে একজনের সাথে পরিচয় করিয়ে দিই। সুগার সাথে ইউনো ছিল, ওরা আমার সমবয়সী, ছোট থেকে একসাথে বড় হয়েছি, লুকোচুরির সম্পর্ক। চেয়ে দেখলাম তারা একা নয়, তাদের সঙ্গে আরেকজন লোক ছিল, লম্বা মতো, চিনি না, চেহারাটাও বিশেষ আগ্রহ নিয়ে খেয়াল করিনি। সুগা বলল, এটা জাংকুক ভাই, বিদেশ থেকে কয়েকদিন আগে এসেছেন, হেব্বি গান করেন। তোর অবশ্য জানার কথা, তোর বিল্ডিং এর সামনেই তো উনি থাকেন, নামজুন কাকার ছেলে। চমকালাম খুব, এভাবে দেখা হয়ে যাবে ভাবিনি। চট করে মাথা তুলে তাকাতেই বুঝলাম ভুল করেছি, লোকটা অসম্ভব সুন্দর। আমি যেন তার দিকে তাকিয়েই আছি, গায়কও তাই, কিন্তু আমার মতো করে না। তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ, বোঝাই যায় সে কিছুর হিসাব মেলাচ্ছে, কিন্তু কিসের? আমি বললাম, ভালো আছেন ভাইয়া? তার গানের গলার চেয়েও সুস্পষ্ট বাংলা আরো আকর্ষণীয় ঠেকল। ভালো, তুমি? ভালো আছি। কথা অতটুকুতেই থামলো। সুগা ততক্ষণে আমার ক্লান্ত মুখ থেকে বিরক্ত হয়ে তাকালো একটু, নাক ছিটকে বলল, তোকে এমন মরার মতো লাগছে কেন রে তে? ছি, কালো কয়লা লাগছে, ছ্যা ছ্যা। কোক খাবি? ঠান্ডা ঠান্ডা। রাগে আমার পিত্তি জ্বলে উঠল। শয়তান ছেলে, এত ধকলে মরা না তো কি সিনেমার নায়িকা লাগবে আমাকে। দাঁতে দাঁত চেপে বললাম, খাবো না। সুগা পাত্তা দিল না। ইউনোকে নিয়ে যেতে যেতে বলল, দাঁড়া নিয়ে আসছি। ওদের দুজনেরই যেতে হবে কেন? একজন গিয়ে আনতে পারছে না? আমাকে গায়কের সঙ্গে একা রেখে গেছে। এমনি হলে আমি স্বেচ্ছায় থাকতাম, কিন্তু এখন বিষয় আলাদা। তারপরেও চেহারার অবস্থা বিশেষ না, ঘেমে নিয়ে আছি, ঘামের গন্ধ আসছে না তো। আমার ভাবনার মাঝেই জংকুককে কথা বলতে দেখা গেল। লম্বা মতো একটা লোক ঝুঁকেছেন। তুমি ওই মেয়েটা না, আমার লুকানো ভক্ত, যে রাতে চুপি চুপি আমার গান শোনে পর্দার আড়ালে? আমি থমকালাম, আর চোখে তাকালাম। লোকটা হাসছে, হাসি সুন্দর, কিন্তু কথার ধরনটা ম্যানার্সলেস। আমাকে আবার বলল, আমার গান শুনতে তো টাকা লাগে ম্যাম, এমনি এমনি তো শোনা যায় না। কেন রে, ওই মেয়েগুলো যে শোনে, ওদের তো কিছু বলতে শুনিনি, নাকি চুপিসারে চাঁদা টান্দা কিছু নেওয়া হয়? রয়ে শোয়ে বললাম, আপনি ভুল ভাবছেন। জাংকুক ভাবুক হওয়ার ভান করে বললেন, তাই নাকি? কিন্তু আমার তো মনে হয় না। তোমার চেহারাটা দেখেই মনে হয় তোমার চোরেদের স্বভাব আছে। বিশাল অপমান, সহ্য হলো না। পছন্দ টছন্দ ভুলে খেকিয়ে উঠলাম। ম্যানার্সলেস লোক, গান পারে না ছাই, রোজ রাতে কি বিচ্ছিরি গান গেয়ে আমার ঘুম ভাঙিয়ে দেন, এই দায় কে নেবে? সে হাসছেন। আমি আর অপেক্ষা করলাম না, এমনিতেই ক্লান্ত, এখন আরো বেশি ক্লান্ত। দ্রুত পায়ে চলে যেতে যেতে বুঝলাম সুগা আর ইউনো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে। জংকুক বলছে, তে মনে হয় খাবে না সুগা, ওটা আমাকে দাও, আমি বরং দুটোই খাই। রাগে শরীর রিরি করলো। জংকুক লোকটাকে যতটা ভালো ভেবেছিলাম আসল লোকটা তেমন নয়। মায়ের ভদ্র নম্র উপমা তো নয়ই, বরং এলাকার শ্রেষ্ঠ হতচ্ছাড়া যদি কেউ থেকে থাকেন নিঃসন্দেহে সেই পুরস্কারটা জংকুকই পাবেন। সেদিন দেখলাম জংকুক আর আবছা অন্ধকারে বসে গান গাইছেন না, বারান্দায় ছোট্ট মরিচবাতি লাগিয়েছেন, আধো সোনালি রঙের, লম্বালম্বি ভাবে। তার মুখটা স্পষ্ট দেখা যায় ওতে। রাত তিনটায় আমি চাতক পাখির মতো বসে আছি তার গান শোনার জন্যে। ইদানিং আমারও যে কি হয়েছে, তার গান না শোনা অবধি ঘুমই আসে না, অস্থির লাগে। জংকুক একটু রয়ে সয়ে গান ধরলেন। আমি যেহেতু অপেক্ষায় ছিলাম দেরি করলাম না, জানালার পর্দা সরালাম অল্প স্বল্প। উকি ঝুঁকি দিয়ে তাকানো মাত্রই চমকে উঠলাম খুব। আশ্চর্য, হতচ্ছাড়া লোকটা বারান্দার রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে, একদম আমার জানালার বরাবর। চোখের দৃষ্টিও এদিকটাই ঘুরছে। মরিচপাতির আলোয় স্পষ্ট বুঝলাম বিয়াদব লোকের ঠোঁটের কোণে বিরাট শয়তানি হাসি। আমাকে দেখা মাত্রই হাসিটা আরেকটু গাঢ় হলো। সুর পাল্টে বিচ্ছিরি কণ্ঠে গাইলেন, অল্প না বয়সের ছকিনা ছুরি, আমার মনটা কেন করলি চুরি? ছকিনা? ছকিনা কে? জাংকুক কি আমাকে বললেন? আর মন চুরি? ভুরু কুচকে তার দিকে তাকাতেই চোখ মারলেন। আমার নজর ছুটল। ভীষণ বিরক্তি হয়ে আওয়াজ তুলে জানালা আটকালাম। টেনে দেওয়া পর্দা আবার টানলাম। কি সমস্যা এ লোকের? আমাকে এভাবে জ্বালাচ্ছেন কেন? জাংকুক লোকটা থামলেন না, বোঝাতে চাইলেন সে থামবার পাত্র নন। তাকে রাতে যেটুকু সময় আমি জানালা দিয়ে উঁকি মেরে দেখতাম তা পুরোপুরি বন্ধ হয়ে গেল। চোরের মতো জানালা খুললেই দেখা যেত আর এক চোর আমার জানালার দিকে তাকিয়ে আছে, চোখ মারছে। অতিষ্ঠ হয়ে জানালা খোলাই বন্ধ করে দিলাম। পর্দা টানা থাকতো সর্বদা। মা এই নিয়ে চেঁচাতেন, গরম বাড়ছে, বাতাসের আনাগোনা বন্ধ। দ্বিধায় আমার ঘর ঢুকে যে কেউ বলবে, ওরে বাবা, এ তো মরুভূমিতে ঢুকে পড়েছি। আর রইল তার গানের কথা। এক একটা গান যেন তিনি আমাকে উদ্দেশ্য করে গাইছেন। গান গাইবেন, গানের কলিতে আমাকে হেনস্থা করবার হাজারটা পায়তারা। এই তো সেদিন এলাকার রাস্তায় দেখা হলো আমাদের, বাসা থেকে একটু দূরেই কিছু ছেলেপিলেকে গান শোনাচ্ছেন। ভার্সিটিতে যাচ্ছিলাম তখন, ভোর সকাল। তার গান গাওয়া দেখে কপালে ভাঁজ পড়ল। এই লোকের কি গান গাওয়া ছাড়া আর কোনো কাজ নেই? বিদেশে কি গানের পড়াশোনা করতে গেছিলেন, নাকি বোঝাতে চাইছেন আমার মতো গানের গলা এই দুনিয়ায় আর কারো নেই, এই এলাকা তো নয়। তাই আমি পণ করেছি গান গেয়ে গেয়ে সবার গান নষ্ট করে দিব। মানুষ যায়ও গান শুনতে, একই গান বারবার। ভাবনাখানা এমন, আমি যেতে যেতেই কান নষ্ট করব, এতে আমার কোনো সমস্যা নেই। বড় সড়ো শ্বাস ফেললাম। এলাকার প্রায় মানুষ জাংকুকের গানের পাগল। লোকটাও এর বড়াই করেন খুব। সময় নেই, জায়গা নেই, শুরু হয়ে যায় গান। রাতে গান গাওয়ার জন্য দুইবার নালিশ হয়েছিল, কিন্তু তার কান নষ্ট ভক্তরা আছে। দ্বিধায় ঘটনা বেশি দূর এগোয়নি। হেঁটে যেতে যেতে আমার হঠাৎ খেয়াল হলো, এলো গান শোনার জন্য আমার কাছে টাকা চেয়েছিল, এখন যে এলাকা শুদ্ধ সেদে সেদে বিনা পয়সায় গান শোনায় তার বেলা। তখনই সুগার ডাক পড়ল, তে এইদিকে আয়, জাংকুক ভাইয়া গান শোনাচ্ছেন, নতুন গান শুনে যা, না হলে মিস করবি। আজব, দেখছে না আমি ভার্সিটি যাচ্ছি, কানের সাথে সাথে চোখও গেছে নাকি? কিছু বলবো তার পূর্বেই জাংকুক উত্তর দিলেন, ওকে শোনাবো না সুগা, আমি যাকে তাকে টাকা ছাড়া গান শোনাই না। মূর্খ, অসভ্য, তার গান শুনতে চাই কে? রাগে কটমট করে তাকালাম। আমার বড় বড় চোখগুলো ছোট ভাইটা দেখলে নিশ্চিত ভয় পেত, অথচ এই লোকটা ভয় তো দূরের কথা, হেসে উড়িয়ে দিলেন। মুখের কুৎসিত হাসিটা এঁকে বললেন, ভার্সিটি যাচ্ছ প্রিয়, দ্রুত যাও, তোমার জন্য আমি গান গাইতে পারছি না। আমি নজর সরালাম। পায়ের গতি ম্যারাথন জিততে পারবে। ওই লোককে আমার একদম সহ্য হচ্ছে না, একদম না। আমি ওতে কোনো প্রিয় নয়, কিছু একটা না করে তো হাল ছাড়বো না। সুগা আর ইউনো দুজনেরই প্রেমিকা আছে। সুগা এই নিয়ে অত শত ভয় না পেলেও ইউনো ভীষণ ভয় পায়। একটু দুর্বল হৃদয়ের তো। আমি কখনো ভালো ছিলাম না, না আছি। এই সুযোগটা কাজে লাগালাম। এ নিয়ে বিনিয়ে ভয় দেখিয়ে জংকুকের নাম্বার জোগাড় করলাম, নতুন সিম কিনলাম, নাম্বার সেভ করলাম। যখন তখন খুব মেসেজ দিতাম, এই যেমন আমি তোমাকে দেখেছি আজকে, নীল রঙের শার্ট পরেছো, খুব সুন্দর লাগছিল, বিদেশের মতো একটু লিপস্টিকও লাগাতে পারো জংকুক, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগবে, একদম বিদেশি আন্টির মতো। প্রথম প্রথম হোয়াটসঅ্যাপে এস এম এস দিতাম, রিপ্লাই দিত না। কল দিয়ে দু সেকেন্ড অপেক্ষা করে আবার কেটে দিতাম। লাগাতার অনেকবার, তবুও মেসেজ দেখতেন না। আগ্রহ হারিয়ে ফেলেছিলাম, ফাজলামোটা ছেড়েই দিতাম। হঠাৎ দেখলাম মেসেজ যাচ্ছে না, ব্লক করে দিয়েছেন আমাকে আর পাইকে। এবার সরাসরি কল দেওয়া শুরু করলাম। কল দিয়ে কথা বলতাম না, চুপ থাকতাম। সে মাঝে মাঝে কল ধরতেন, আবার কখনো ফিরেও চাইতেন না। কল ধরলে তার কথোপকথন ছিল খানিকটা এমন, কে বলছেন, সমস্যা কি? এরপর আর কিছু না, কল কেটে যেত। আমি খুব মজা পাচ্ছিলাম। তাকে জ্বালাতে আমার মনে এত এত আত্মিক শান্তি লাগতো, ঘুম ভালো হতো, খাওয়া ভালো হতো, দিন ভালো যেত। সময় এভাবেই কাটছিল জংকুককে জ্বালিয়ে, অথচ আমি টেরও পাইনি। আমি না, বরং জংকুক আমাকে জ্বালাচ্ছিলেন। লোকটা অত্যন্ত ধুরন্ধর চালাক। একবার তাকে মেসেজে বলেছিলাম, তোমার দ্বারা কিচ্ছু হবে না, ওই গানই পারবে, বেকার লোক কোথাকার। এর কয়েকদিন পর শুনলাম নতুন চাকরিতে জয়েন করেছেন জংকুক, উচ্চ পদ, স্যালারি ভালো। এদিকে আবার কল করলেও অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটছে। ওনাকে আগে কল দিলে তেমন ধরতেন না, ওই হঠাৎ বিঠাৎ। অথচ এখন কল দিলেই ধরেন, কথা বলেন, কল কাটেনও না। ওপাশ থেকে জংকুকের নিঃশ্বাসের শুকনো শব্দ শোনা যায়, গানের ছন্দে তাল মেলাচ্ছেন যেন। ভয় হলো, উনি কিছু টের পেয়ে যাননি তো? আমি তাই কয়েকদিন কল দিলাম না। অনেক দিনের ওয়াদা ভঙ্গ করে পর্দা সরিয়ে একটু একটু উকি দিতাম তাকে দেখার আশায়। কিন্তু হায়, সে এখন ব্যস্ত মানুষ, তার দেখা পাওয়া মানে সকালবেলা চাঁদ ওঠার মতো। আজকাল রাতে গানও গাইছেন না। আমার হাঁসফাঁস লাগতে লাগলো, অস্থিরতায় পাগল হয়ে যাচ্ছিলাম। জংকুকের কি হয়েছে? বারান্দাতেও তো তেমন আসেন না। মা আমার শুকনো মুখ দেখে বললেন, কি হয়েছে তোর তে? শরীর খারাপ লাগছে মা? জ্বর এসেছে? উত্তর না দিয়ে আমি বরাবরের মতোই রুমে চলে এলাম। ঘরে ভ্যাপসা গরম, দম বন্ধ হয়ে আসছে। বহুদিন বাদ পর্দা পুরোপুরি সরালাম, জানালা খুললাম, অমনি সুরসুরিয়ে বাতাস এসে ছুঁয়ে দিল আমায়। চোখ বুজে এলো। এত নিষিদ্ধ, এত আরাম। ফোনে টিংটং শব্দ শুনতে পাচ্ছি। এই সময় কে মেসেজ দিল? মোবাইল হাতে নিয়ে স্ক্রিনে তাকাতেই দেখলাম না হওয়া বিলেতি সাহেব থেকে মেসেজ এসেছে। কি সমস্যা প্রিয়? এখন আর কল দাও না যে? আমার কণ্ঠ কি শুনতে ইচ্ছা হয় না? আমার অভিমান হলো, এমন ভাবে বলছেন যেন আমি কল দিলেই তিনি কথা বলবেন। আমার আর জংকুকের প্রেমটা এমনি এমনি হয়ে গেল, অথচ জংকুক আমাকে কখনো ভালোবাসি বলেননি কিংবা তার মুখে থেকে কখনো শুনেনি। তে তোমাকে খুব পছন্দ করি, তোমার জন্য আমি এভারেস্ট জয় করতে পারবো। তার কথা কি বলছি, আমি নিজেও কখনো তার দিকে প্রেম প্রেম নজরে তাকাইনি, ভালো লাগা ভালোবাসা কথা বলিনি। কোনো এক অজানা কারণে আমাদের দেখা হওয়া মানেই ঝগড়া, যেই সেই ঝগড়া নয়, মারাত্মক নিষ্ঠুর ঝগড়া। আমার সুন্দর মতো মুখশ্রী দেখা মাত্রই জংকুকের চোখ মুখ কুঁচকে যায়। কপালের বলি রেখা আর তীক্ষ্ণ চোখগুলো স্পষ্ট জানান দেয় লোকটা আমাকে দেখে বেজায় বিরক্ত। সেই বিরক্তিকে তিক্ততায় পাল্টে দ্বিধা ছাড়াই বললেন, আহ, এই সাত সকালে তোমার মুখটা দেখে ফেললাম প্রিয়, দিনটা বোধহয় আমার আর ভালো কাটবে না। রাগে আমার শরীর কাঁপতে থাকে। তাকে কে বলেছে সাত সকালে আমার মুখ দেখতে, রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে? যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি, ট্রেন ছাড়া যাওয়ার উপায় নেই। রেল স্টেশনটাও বাসা থেকে দূরেই বটে। রোজ ভোরে ভার্সিটির উদ্দেশ্যে বের হলেই দেখা যায় জংকুক আমাকে রেল স্টেশন অবধি পৌঁছে দিতে ছুটে এসেছেন। লোকটা ঘুম পাগল, ভোরে ওঠার অভ্যেস নেই, দেখে বোঝা যায়। শীত শীত ভোরে সোয়েটার গায়ে কুকড়ে দাঁড়িয়ে আছেন জংকুক। মুখ্য রাস্তার মোড়ে, ঠান্ডায় নাক লাল, চোখে ঘুম, পা মৃদু মৃদু দুলছে। আমাকে দেখা মাত্রই কেমন মুখটুক কুঁচকে বললেন, এত দেরি লাগে আসতে প্রিয়? আপনাকে আসতে কে বলেছে? আমি বলেছি? জংকুক বোধহয় মৃদু হাসলেন, শব্দ কানে এলো, বললেন, তোমাকে দেখার ঠেকা পড়েছে আমার প্রিয়, তুমি না বললেও আসতে হয়। কথায় কি ছিরি, এই লোককে আমি এই জীবনে ভালোভাবে কথা বলতে দেখিনি, সব সময় তেরা তেরা উত্তর। হাঁটার গতি বাড়িয়ে বললাম, খবরদার আমার পিছু পিছু একদম আসবেন না, বেহায়া। আর পাগল লোক। জাংকুক অবাধ্য হলেন, কথা শুনলেন না। আমার কথার প্রমাণস্বরূপ ঠিক পিছু পিছুই আসতে লাগলেন। দৃঢ় কণ্ঠে বললেন, তুমি মানা করলে কেন? আমি এখন তোমার পিছু ছাড়বই না। ভোর তখন কত হবে ঘড়ি দেখা হয়নি। রাস্তায় মানুষ তেমন নেই। আমার এলাকাটা একটু আরামপ্রিয়। আটটার আগে মানুষ তেমন দেখা যায় না। রিক্সা পাওয়া তো আরো দুষ্কর। জাংকুক গুনে গুনে ঠিক বিশ মিনিট লাগিয়ে একটা রিক্সা ডাকলেন। দামাদামি করে আমাকে উঠতে বললেন, অথচ প্রতিবারের মতো নিচে উঠলেন না। এগিয়ে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন কোমল স্পর্শে। ঘুমটা ঠিক করে টেনে দিলেন। নরম কণ্ঠে শুধালেন, আমার অফিসে একটু কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে, তুমি একা যেতে পারবে না? লোকটা বোধহয় আমার দুর্বলতা চেনে। আমি যে তার একটু আদরে কুপোকাত হয়ে যাই তা বোঝে। এই জন্য হয়তো তার এই রূপ আমি সচরাচর দেখতে পাই না। জাংকুকের পূর্বে কারোর সাথে প্রেম করেনি, পছন্দ টছন্দ ছিল না। প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, ভালোবাসা। আমি বোধহয় একটু না একটু বেশি বেখেয়ালি ছিলাম। প্রেম করলে যে সাবধানে থাকতে হয় তা মাথায় ছিল না। অসাবধানতায় খেলামও ধরা। রাতে কথা বলছিলাম, মা দেখে ফেললেন। সে এক এলাহি কাণ্ড। আমাকে ঘর পরিবর্তন করে ছোট ভাইয়ার ঘরে আনা হলো, মোবাইল কেড়ে নেওয়া হলো। এক প্রকার ঘরবন্দি ছিলাম কিছুদিন। জাংকুকের সঙ্গে থেকে আমি বেহায়া অবাধ্য হয়ে গেছিলাম, যেন সদ্য কিশোরীর নয়া নয়া প্রেম ভেঙেছে। সে সারাদিন কেঁদে ভাসাচ্ছে ঘরে। ব্যাপারটা লজ্জাজনক, অস্বস্তিকর। বেহায়া আমিরও কোথাও যেন লজ্জা লাগছিল বটে, তবে তা জাংকুকের কঠিন প্রেমে বুধ হয়ে প্রকাশ পাচ্ছিল না। কিন্তু সত্য এটাই, জাংকুক রোমান্টিক কোনো প্রেমিক নন, হতচ্ছাড়া লোক, গান ছাড়া কিছুই পারে না। ওইসব উপন্যাসের প্রেমিকের মতো দুটো রোমান্টিক উক্তি তার মুখে শোনা যায়নি কখনো। তবুও যে কিভাবে কিভাবে এই লোককে এত ভালোবেসে ফেললাম, অবাক লাগে। বাবা আমার কান্না গম্ভীর হয়ে দেখছেন শুধু, অস্বাভাবিক শান্ত গম্ভীর। আমার জানা মতে বাবা জাংকুককে মোটেই পছন্দ করেন না, আমাদের কখনো মেনে নেবেন না। দিন তারিখ ঠিক করে কোনো এক ছেলে পক্ষকেও আসতে বলেছেন আমায় দেখতে। আমার রাগ বাড়লেও এবার আর কান্না করলাম না। চোখ জ্বলছে, আর কত কান্না করব? অভিমানে আমার বুক ব্যথা করছে। এত কিছু হয়ে যাওয়ার পরও জাংকুকের দেখা নেই, টু শব্দটিও নেই। ভেবেছিলাম আমাকে না দেখতে পেয়ে লোকটা নিশ্চিত কোনো কাণ্ড ঘটাবেন, অস্থির হবেন, কিন্তু না, একা অস্থির আমিই ছিলাম, সে ছিলেন নির্লিপ্ত। অভিমানটা হওয়ার পূর্বেই পাত্রপক্ষরা একদিন এলেন আমায় দেখতে। বিছানায় জাম রঙা জামদানি শাড়ি পরে আছে, মা রেখে গেছেন। এই তো দশ মিনিট হলো, সেই থেকে আমি দরজা আটকে বসে আছি। শতবারই ধাক্কা কিংবা চিৎকারেও আমি দরজা খুললাম না। জাংকুক আমাকে ভালো না বাসলে কি হবে, আমি তো বাসি সেই শুরু থেকে। বসার ঘর গলিয়ে লোকজনের সমাগমের আওয়াজ কানে আসছে। পাত্রপক্ষরা কি তবে এসে গেছে? আমার বুক কাঁপল ভয়ে। এই পর্যন্ত অনেক বেয়াদবি করে ফেলেছি, এখন ব্যাপারটা বাবার সম্মানের সঙ্গে জড়িত। উচ্চবাচ্য করলে সব শেষ। আমি মনে মনে প্রস্তুতি নিলাম, মা ডাকতে এলেই দরজা খুলে দেব, নিজেকে সাজাবো অন্য একটা পুরুষের জন্য। জাংকুক নামক হতচ্ছাড়ার কথা আর ভাববো না। যে আমাকে ভাবে না, মনে রাখে না, তার বিরহ করে কি লাভ? হঠাৎ দরজার ওপাশ থেকে ডাক এলো, প্রিয়। ডাক্তার আগে পিছু কিছুই নেই। আমি আর একটু অপেক্ষা করলাম, যদি ডাকটা আবার শুনতে পাই, কিন্তু না, আর কোনো সাড়া শোনা যাচ্ছে না। তড়িৎ গতিতে দরজা খুলতেই দেখতে পেলাম এক অন্য জাংকুক আমার সামনে দাঁড়িয়ে আছে। পরিপাটি থাকা সত্ত্বেও তামাটে মুখে বিবর্ণতা বেঁধেছে, চোখের নিচে গাঢ় কালি, ঠোঁট শুকনো। জাংকুক আমাকে দেখা মাত্র নিষিদ্ধ হাসলেন, মুচকি হাসি। ক্লান্ত গলায় অনেক কিছু বুঝিয়ে বললেন, তোমার প্রিয় বাবাকে মানাতে এত খাটতে হলো প্রিয়। তার না বলা কথাগুলো বুঝলাম। অভিমানের শক্ত পাহাড় ফুরত হয়ে গেল তৎক্ষণাৎ। চোখে পানি এলো, গাল বেয়ে গড়ালো। হু হু করে কান্না করলাম আমি। জাংকুক ঘরের ভেতর ঢুকে দরজাটা ভিড়িয়ে দিলেন। মুহূর্তে তার বুকে লেপটে নিলেন আমাকে। রয়ে শুয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বললেন, কখনো কখনো বিচ্ছেদ এত কিছু শিখিয়ে দেয় প্রিয়। ওই যে আমি যে তোমাকে এত ভালোবাসি আগে বুঝতে পারিনি। আমার কান্না বাড়লো। জাংকুকের ইস্ত্রি করা ফিটফাট শার্টটা ভিজিয়ে দিলাম নোনা অশ্রু জলে। রাগ করে বললাম, আপনি আমাকে অনেক জ্বালিয়েছেন জাংকুক। জাংকুক হেসে উত্তর দিলেন, আরও চালাবো, অনেক কষ্ট দিয়েছেন, আর দিব না। আমাকে এর আগে ভালোবাসি বলেননি কেন? এখন থেকে রোজ বলবো, আর কাঁদাবেন না কখনো আমাকে। দুঃখ দুঃখ কাঁদাবো না, খুশির কান্না কাঁদাতে পারি। আপনি নিষ্ঠুর, আর হব না। আপনি বাজে, আর হব না প্রিয়। চোখের কান্নাগুলো আর এক দফা জাংকুকের সাথে মুছলাম আমি। আর একবার বলুন ভালোবাসি, আমার নাম ধরে বলুন। জাংকুক আচমকা আমার মুখ নিজের দুহাতের ভাঁজে নিলেন। কপালের মধ্যখানি আলতো অধরে ছোঁয়া এঁকে গাঢ় কণ্ঠে বললেন, ভালোবাসি প্রিয়, আমি তোমাকে অসহ্য রকম ভালোবাসি।